ঝালকাঠি জেলা সদর থেকে প্রায় ৫ কিলোমিটার উত্তর পশ্চিমে কীর্তিপাশা গ্রামটি বুকে ধরে আছে ঐতিহাসিক কীর্তিপাশা জমিদার বাড়ি। কমলিকান্দর নবীনচন্দ্র মাধ্যমিক বিদ্যালয় এখন যে ভবনে, জমিদার বাড়ির নাট্যশালা ছিল আগে। জমিদার বাড়ির একাংশে প্রসন্ন কুমার মাধ্যমিক বিদ্যালয়, আরেক অংশে সরকারি নার্সিং কলেজ। জমিদার বাড়ির বিশাল প্রাঙ্গণ জুড়ে নাটমন্দির, দুর্গা মন্দির, মূল জমিদার বাড়ি, শান বাঁধানো পুকুর, সহমরণ সমাধি ও শিব মন্দির সহ ছোট বড় নানান স্থাপনা। শতাধিক বছর আগে বানানো এই জমিদার বাড়ির বেশিরভাগ স্থাপনারই এখন হতশ্রী অবস্থা। মূল জমিদার বাড়ি ও দুর্গা মন্দির বহু বছর ধরেই পরিত্যক্ত, জরাজীর্ণ। বিক্রমপুর জমিদারের বংশধর রাজা রামজীবন সেন ১৯ শতকের শেষে কীর্তিপাশা এসে নির্মাণ করিয়েছিলেন সুদৃশ্য এই রাজবাড়ি। নাম রেখেছিলেন রাজা কীর্তিনারায়ণের নামে। কালের করাল গ্রাসে ক্ষয়ে গেলেও এখনও নজর কাড়ে এর অসামান্য স্থাপত্য কীর্তি।
গাছগাছালির আগ্রাসনে পরিণত হয়েছে জঙ্গল বাড়িতে। জমিদার ও জমিদারি হারিয়ে এখন গুরুত্ব হারালেও একসময় এই জমিদার বাড়িকে কেন্দ্র করেই সম্পন্ন হতো কীর্তিপাশার সকল কীর্তিকাণ্ড। এই জমিদার বাড়ির জমিদারদের জনহিতকর নানা সামাজিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের কারণে কীর্তিপাশার কীর্তির কথা ছড়িয়ে পড়েছিল কলকাতা পর্যন্ত। বিলীন হওয়ার পথে থাকা এই পুরাকীর্তি কালের সাক্ষী। প্রয়োজনীয় সংস্কার ও সংরক্ষণের ব্যবস্থা হলে আকর্ষণীয় এক পর্যটন কেন্দ্র হতে পারে কীর্তিপাশার এই জমিদার বাড়ি।
শত বছরের ইতিহাস, ঐতিহ্য, লোকগাথা, গৌরব আর ট্র্যাজেডির সাক্ষ্য বহন করে দাঁড়িয়ে আছে ঝালকাঠি জেলার কীর্তিপাশা গ্রামের কীর্তিপাশা জমিদার বাড়ি। রাজা রাম সেনগুপ্ত ছিলেন মূলত বিখ্যাত বিক্রমপুর রাজবংশের রাজা। দুই ছেলের প্রতি দায়িত্ব আর ভালোবাসার নিদর্শন হিসাবে 19 শতকের প্রথম দিকে দুটি জমিদার বাড়ি নির্মাণ করেন। বড় ছেলের জন্য পূর্ব বাড়ি, যা ছিল 10 আনা বড় হিস্সা জমিদার বাড়ি নামে পরিচিত, আর ছোট ছেলের জন্য পূর্ব বাড়ি, যা 6 আনা ছোট হিস্সা জমিদার বাড়ি নামে পরিচিত ছিল। ছোট ছেলের জমিদার বাড়ি অনেক আগেই ধ্বংস হয়ে গেছে, আর বড় ছেলের জমিদার বাড়ির যে অংশ এখনও টিকে আছে তাও প্রায় ধ্বংসের পথে। সেই সময়ের সাংস্কৃতিক কর্মকাণ্ডের প্রাণকেন্দ্র ছিল এই জমিদার বাড়ি। তবে সময়ের বিবর্তন, ক্ষমতার পালাবদল আর অবহেলায় এই জমিদার বাড়িটি প্রায় ধ্বংসের পথে। এখনও ক্ষয়ে যাওয়া দেয়ালগুলো কাছ থেকে লক্ষ্য করলে খুব সহজেই এই জমিদার বাড়ির অতীতের নিপুণ নির্মাণশৈলী আর আভিজাত্যের ইতিহাস সম্পর্কে ধারণা পাওয়া যায়। এই জমিদার বংশের দুজন বিখ্যাত ব্যক্তি ছিলেন রোহিণী রায়চৌধুরী ও তপন রায়চৌধুরী। এমন ভরা বর্ষায় জমিদার বাড়িটি দেখতে গিয়ে এর ইতিহাস জেনে যতটা ভালো লেগেছে, তেমনি কষ্ট পেয়েছি বর্তমান বেহাল অবস্থা দেখে। অতীতে যারা এই জমিদার বাড়িতে থাকতেন তারা কি কখনো কল্পনা করেছিলেন একটা সময় করুণ পরিণতি বরণ করতে হবে এই জমিদার বাড়িটিকে? যেখানে তাদের মূল জমিদার বাড়ি, সেখানে আজ জঙ্গলে জরাজীর্ণ অবস্থা।
লোকমুখে শোনা যায়, এই জমিদার বাড়ির জমিদার পুত্রকে নাকি বিষ খাইয়ে হত্যা করা হয়েছিল এবং তার স্ত্রী স্বামী হারানোর শোক সইতে না পেরে তার সাথেই মৃত্যুবরণ করেন। দক্ষিণ অঞ্চলের এই ঝালকাঠি জেলা ভ্রমণকে পূর্ণতা দিয়েছে এই কীর্তিপাশা জমিদার বাড়ি। আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। পরবর্তী পর্বে আপনারা দেখবেন প্রকৃতি সৌন্দর্যের এক অনন্য নিদর্শন, দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ ভাসমান ভীমরুলি পেয়ারা বাজার। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।